দর্শন পেতে সক্ষম হয়েছিলাম। হে কৃষ্ণ, তোমার সম্বন্ধে ব্রজে নানা প্রকার কথা শুনিতে পাওয়া যায়। ব্রজের গোপগোপিনীগণ সকলেই তোমাকে যশোদানন্দন বলিয়া থাকেন। গর্গাচার্য ভাগুরী প্রভৃতি মুনিগণ তোমাকে সর্বজীবের অন্তর্যামী সাক্ষাৎ নারায়ণ বলিয়া থাকেন এবং পৌর্ণমাসী প্রভৃতি সর্বপূজ্যা তপস্বিনীগণ বলেন যে তুমি ব্রহ্মার আরাধনায় এবং প্রার্থনায় বিশ্ব পালন করিবার জন্যে জগতে অবতীর্ণ হইয়াছ। কিন্তু হে সখে, তুমি আমাদের সহিত যে প্রকার ব্যবহার করিতেছ তাহাতে পূর্বোক্ত তিন প্রকার মতের কোনটিতেই আস্থা স্থাপন করিতে পারিতেছি না। কেননা তুমি পরম দয়াবতী যশোদার নন্দন হইতে, তাহা হইলে কখনোই এইরূপ নির্দয় হইতে পারিতে না। বিশেষত গোপবংশে জন্মগ্রহণ করিলে তোমার গোপীগণের ওপর নিশ্চয়ই কৃপা হইত এবং তাহাতেই তাহাদের ওপর তোমার প্রীতি থাকত। ইতি সজাতৌ পরম প্রীতি। যারা বণিক সম্প্রদায় হয়, জন্মে তেলি সম্প্রদায়, একজন তেলি আর একজন তেলিকে খুব দেখে, স্বজাতিকে সবাই দেখে। বৈশ্য সম্প্রদায় হয়। দেখুন ব্যাপারটা মন দিয়ে শুনুন, এখানে আমি এই কথাগুলো একটা করে তুলি। ব্রজ রমণীগণ বলছেন, গোপীগণ বলছেন যে গোবিন্দ, তুমি তো প্রকৃতপক্ষে গোপবংশে বা গয়লার ঘরে জন্মাওনি। গয়লার ঘরে জন্মালে তুমি গোপিনীদের প্রতি আসক্ত হতে, এটা স্বাভাবিক। কিন্তু তুমি তো বৃষ্ণি বংশে তোমার জন্ম, তোমার তো বাষ্ণেয় নাম, তোমার তো যদুবংশে তোমার জন্ম, ক্ষত্রিয় তুমি জন্মসূত্রে। কি করে তোমার এই গোপিনীদের প্রতি এত আকর্ষণ এলো? সজাতৌ পরমা প্রীতি। তুমি যেহেতু নখলু গোপিকা নন্দনৌ ভবান প্রভৃতি গোপীবচনের এইভাবে তাৎপর্য গ্রহণ করা যেতে পারে যে তারা শ্রীকৃষ্ণকে বলিলেন, হে সখে, আমরা শিশুকাল হইতেই তোমাকে ভালোবাসি এবং তুমি যশোদার নন্দন বলিয়া তোমার সঙ্গে আমাদের স্বজাতীয়তা নিবন্ধন প্রীতিবন্ধন শিশুকাল হইতে অদ্যাপি অচ্ছেদ্যভাবেই বর্তমান আছে। কিন্তু তোমার ব্যবহার দেখিয়া মনে হয় তুমি যশোদানন্দন নও, তুমি সর্বজীবের অন্তর্যামী। অন্তর্যামী যেমন সর্বজীবের অন্তরে থাকিলেও তাহাদের দুঃখে তাহার অন্তর বিগলিত হয় না।
তুমি তো গোবিন্দ গোপবংশে জন্মগ্রহণ না করেও গোপীদের সঙ্গে তোমার এত সখ্যতা, এত মিত্রতা, আমাদেরকে তুমি এত আপনার করে নিয়েছো, এটা তোমার একান্ত করুণা। তাই জন্যে আমরা তোমার কাছে প্রার্থনা জানাচ্ছি যে এতভাবে আমাদেরকে কৃপা করার পর আজকের দিনে কেন আমাদেরকে এই সর্বনাশের সীমানায় এসে দাঁড় করিয়ে দিলে প্রভু? আমাদের তুমি দর্শন দাও। বিরচিতা ভয়ং বিষ্ণু ধূর্যতে চরণী মঞ্জুষাম সংসৃতে ভয়াৎ কর সরোরুহম কান্ত কামদম শিরসি ধেহি ন শ্রীকরগ্রহম। বিরচিতা ভয়ম বিষ্ণুধূর্যতে চরণী মজুষাম সংসৃতে ভয়াৎ কর সররুহম কান্ত কামদম শিরসি ধেহি ন শ্রীকরগ্রহম। হে বৃষ্ণিকুলতিলক, হে কান্ত, সংসার দুঃখ ভয় তোমার চরণে শরণাগত জনের অভয়প্রদ, সর্বকাম পূরণ সমর্থ এবং কমলা করলাঞ্ছিত তোমার করকমল আমাদের মস্তকে অর্পণ করো। কর সররুহম কান্ত কামদম শিরসি দেহি ন শ্রীকরগ্রহম। সখে, তুমি নহ শুধু গোপিকানন্দন, সকলের অন্তর্যামী তুমি নারায়ণ। ব্রহ্মার প্রার্থনে তুমি পালিবারে মর্ত্যভূমি, ভক্তের কুলেতে আসি হয়েছে উদয়, কিন্তু কেন গোপিকারে না হও সদয়। গোবিন্দের কাছে প্রার্থনা করছেন তারা যে তাই তো তোমার ওই হস্তযুগল, ওই কর যুগ্মদ্বয় আমাদের মস্তকে তুমি স্থাপন করো, তা না হলে আমাদের প্রাণ বেরিয়ে যাবে। ভক্তি মুক্তি সিদ্ধিকামী সুবুদ্ধি যদি হয়, গাঢ় ভক্তি যোগে তবে কৃষ্ণের ভজয়। বিরচিতা ভয়ং প্রভৃতি শ্লোকে মোক্ষ ভোগের কথা জানা যায়। সে সম্বন্ধে গৌড়ীয় বৈষ্ণবা বর্জ শ্রীপাদ জীব গোস্বামী পাদ বলছেন, ভক্তি মুক্তি সিদ্ধিকামী সুবুদ্ধি যদি হয়, গাঢ় ভক্তি যোগে তবে শ্রী কৃষ্ণ যোগে যজে শ্রীকৃষ্ণেরে ভজয়। কি এলো প্রবলেমটা কোথায় এসে গেল? ওই যে বলল তুমি আমাদের মস্তকে দুটো হাত স্থাপন করো, বলে তো কামনা চলে এলো। এই নাকি নিষ্কাম ব্রজগোপী, তাদের কোনো রকম কামনা বাসনা নেই, তারা নিষ্কাম, তারা অহৈতুকী ভাবে শ্রীকৃষ্ণের প্রার্থনা করেন, তাদের ভেতর এই কামনা বাসনা এলো কেন? তার উত্তরে শ্রীজীব গোস্বামী পাদ তিনি চৈতন্য চরিতামৃতকারের সহায়তা নিয়েছেন, বলছেন ভক্তি মুক্তি সিদ্ধিকামী সুবুদ্ধি যদি হয়, গাঢ় ভক্তি যোগে তবে কৃষ্ণের ভজ হয়। যদ্যপি এখানে ওপরে ওপরে দেখা যাচ্ছে যে এখানে একটা কামনা স্থাপিত হয়েছে, ব্রজগোপিনীরা তারা ভগবানের কাছে তার করদ্বয় স্থাপনের প্রার্থনা করেছেন, এটাকে নিষ্কাম কর্মযোগের ভেতরই ফেলতে হবে, সকাম বাসনার ভেতর ফেললে চলবে না। কারণ মুশকিলটা কোথায় হচ্ছে, কারণ ভক্তি মুক্তি কামী যদি ভক্তি যোগে আরুহ্য হয়, অর্থাৎ যিনি সকাম বাসনার দ্বারা ভগবানকে, যেমন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, একটা উদাহরণ সামনেই দিয়ে দিচ্ছি, ইনি মাকে বলেছেন, মা তুমি দর্শন দাও, না যদি দাও এই খাড়া দিয়েই আমি গলা কেটে ফেলব। ওনার এই প্রার্থনা নিষ্কামতায় পড়েছে, সকামতায় পড়েনি, কারণ তার দেহটাই যে নিষ্কাম। নিষ্কাম ব্যক্তির কখনো কখনো যদি সকামমূলক কোনো কথা নির্গত হয়েও থাকে, তখন সেটাকেও নিষ্কিঞ্চনই বলা হয়। তাই ব্রজগোপিনীগণ তাদের দেহ, তাদের সৌষ্ঠব, তাদের দৈহিক উপাদান এ এমন সব বিষয় দিয়ে প্রস্তুত ছিল যেখানে সকাম কথা ব্যক্ত হলেও, যেমন মনে করুন শ্রীচণ্ডীতে মার্কণ্ডেয় পুরাণে প্রার্থনা করা হয়েছে, রূপং দেহি জয়ম দেহি যশো দেহি দিশো জহি। খবরদার কেউ যেন মনে না করে এটা সকাম প্রার্থনা, এ ভক্ত প্রার্থনা করছেন মা ভগবতীর কাছে, এ নিষ্কাম প্রার্থনা। তার নিষ্কামতার পথকে মসৃণ করার জন্যে সকাম ঘোষণার অবলম্বন নিয়েছে।
এইটা ব্যঞ্জনা বলা হয়, ভাব ব্যঞ্জনা বা ভাব দ্যুতি বলা হয়। তাই জন্যে চরিতামৃতকার বলেছেন যে কৃষ্ণ ভজনার ক্ষেত্রে অন্তরায় হয় না। কোনগুলো? সকাম বাসনা যদি ব্যক্ত হয়, তথাপি যদি মনোজগতের ভেতর তার নিষ্কামতা সংস্থাপিত হয়ে থাকে, তাহলে নিশ্চিতভাবে সেখানেতে সকামতা প্রতিষ্ঠিত হয় না। আজ আমি পাঁচটা শ্লোক আপনাদের সামনে ব্যাখ্যা করলাম গোপী গীতে। আবার আগামীকাল পাঁচটা শ্লোক, পাঁচটা শ্লোক ব্যাখ্যা এবং তা মনে রাখা এবং তার ভেতর ভাব ব্যঞ্জনার।